চার মাস শয়নে থাকার পর রবিবার উত্থান একাদশীর দিনে ঘুম থেকে জাগলেন ছোট মদনমোহন। এদিন সকালে মদনমোহন বাড়িতে অনুষ্ঠিত হয় বিশেষ স্নান ও পূজা অনুষ্ঠান। একশো আট ঘটি জল, দুধ, দই, ঘি দিয়ে ছোট মদনমোহনের স্নান করানো হয়। এই স্নান পর্বের পর শুরু হয় বিশেষ পূজা অর্চনা। কোচবিহারের রাজাদের আরাধ্য দেবতা মদনমোহন। এখন দেবত্র ট্রাস্টের অধীনে হয় এই পুজো। রাজা না থাকলেও আজও কোচবিহারের মানুষের জীবনে মদনমোহনের পুজো এক অবিচ্ছেদ্য অংশ। যে কোনো শুভ কাজের আগে স্থানীয়রা এই মন্দিরে পুজো দিয়ে শুরু করেন তাদের দিন। দূর দূরান্ত থেকেও ভক্তরা এসে প্রণাম করেন এই বিখ্যাত দেবতাকে।
আজকে ছোট বাবা যে উল্টো রথের পরে শয়নে গেছিল, আজকে উত্থান দ্বাদশীতে বাবার বিশেষ পুজো হবে। তার আগে বাবার এখানে নিত্য পুজো হয়েছে, হওয়ার পর বাইরে বের হবে। বের হওয়ার পর এখানে দুধ, দই, ঘি, মধু, পঞ্চগব্য দিয়ে স্নান হবে। হওয়ার পর একশো আট ঘটি জল দিয়ে স্নান করানো হবে। হওয়ার পরেই বাবাকে আসনে নিয়ে গিয়ে বসানো হবে এবং ওখানে বিশেষ পুজো যজ্ঞ হবে।
মন্দির সূত্রে জানা যায়, উল্টো রথের পর বড় মদনমোহন মাসির বাড়ি থেকে ফিরে এলে শয়নে যান ছোট মদনমোহন। চার মাস পর উত্থান একাদশীর দিনে তার জাগরণ হয়। রাস উৎসবের দিন বড় মদনমোহনের বিগ্রহ মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হবে, আর সেই সময় মূল মন্দিরে ছোট মদনমোহনের পুজো চলবে। আসন্ন রাস পূর্ণিমাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব কোচবিহারে। পনেরো দিন ব্যাপী এই রাস উৎসবে ভিড় জমাবে হাজারো ভক্ত। পুরোহিত শিবকুমার চক্রবর্তী জানান, প্রথা অনুযায়ী উল্টো রথের পর ছোট মদনমোহন শয়নে যান আর চার মাস পর ঘুম থেকে উঠে পুজো গ্রহণ করেন। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.